আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুক্রবারের হাটে আছি এখনও পর্যন্ত, কিন্তু অনেক ভিডিও তোলা আছে, সেগুলো আমি পার্ট ওয়ান পার্ট টু করে তোমাদের সামনে দেব। পার্ট ওয়ান ভিডিওটা অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আর শুক্রবারের এই হাট যারা দেখবে না তারা কিন্তু মিস করে যাবে। অঙ্কুরহাটি জেপি হাটে কিন্তু একই ছাদের তলায় নানা ধরনের পোশাক তোমরা পেয়ে যাবে। আর এই পার্ট টু ভিডিওটাতে সেই রকমই কিছু পোশাক আশাক থাকবে, বাচ্চাদের, বড়দের ফ্রক, নাইটি, শাড়িও তো অবশ্যই দেখাবো। যেহেতু সামনে পুজো, তাই শাড়ির কালেকশান যদি না দেখাই আমার নিজেরই মনটা খারাপ হয়ে যাবে, কারণ আমি এই হাটে এসে প্রথমেই শাড়ির দিকে লক্ষ্য করি। তাহলে চলো দেখি পুজোর জন্য কি কি নতুন শাড়ি কালেকশান আছে।
কত করে এগুলো?
সাড়ে নশো।
কালোটা নেই? আর এক কালারের কালোটা নেই না? নিচেই আছে, দেখেছি। ওই এখানে আবার কালোর সাথে গোলাপি, এক কালারের কালোটাই বেশি ভালো লাগছে, যেমন এইটা। এই মটকাই শাড়িগুলো একটু দেখুন। এটা
ওরা মটকা না, মুগা সিল্ক।
মুগা সিল্ক, এটা তো মটকা, আমি এটার কথাই বলছি।
এটা দামিটা, এটা কটা কম,
এগুলো কত করে?
এটা বারোশো পঞ্চাশ আর সাড়ে আটশো।
এটা বারোশো পঞ্চাশ।
দেখি তোলো তুমি কিরকম।
মটকা। তোমার কাছে মসলিন শাড়ি অনেক আছে না? সাদা মসলিন, সবুজ মসলিন, কালো মসলিন, খয়েরি মসলিন শাড়ি এখানে অনেক পেয়ে যাবে। তোমাদের স্টল নাম্বারটা কত?
সাতানব্বই আটানব্বই।
সাতানব্বই। আর দাম কত মসলিনের?
মসলিন তোমার সাড়ে সাতশো থেকে স্টার্ট আছে।
সাড়ে সাতশো।
এইগুলো এগুলো পিওর, এগুলো পিওরের হাতে বোনা, এগুলোর দাম বেশি।
কত?
ও তোমার পাইকারি পড়বে সাড়ে নশো।
সাড়ে নশো। অনেক কালার আছে এখানে মসলিনের কালার।
সবুজটা বেশি ভালো লাগছে, কালো, লাল, আকাশি, বাহ অনেক কালার আছে মসলিন ঢাকাই। সাদাটা বরঞ্চ নে, মসলিন ঢাকাই খুব ভালো লাগছে সাদাটা, সাদাটা ভালো লাগছে। দামটাও এরা কমই বলছে। এই দিদি এখানে আয়, কাঁথা স্টিচ এইগুলো কত করে?
এগুলো সাড়ে তিন।
কি ভালো লাগছে শাড়িটা,
নামো বাবা, কালারগুলো এর উপর রাখো, এটা দিয়ে পড়ো। ওটা পড়তে তুলবে, ওটা পড়তে তুলবে, ওটা পড়তে তুলবে।
সাড়ে তিনশো।
এগুলো তিনশো টাকা খাদির ওপরে, আমি যাওয়ার সময় নিয়ে নেবো।
কত কালার, তিনশো টাকা।
তিনশো টাকা,
তিনশো টাকা করেই তো দাম, এগুলো তো তিনশো টাকা করেই দাম গো।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা দাম। তিনশো টাকা কোনো জায়গায় আছে নাকি? আমার কাছে খাদির উপরে কোনো মিক্স নেই। ওই তো হাত সুতোয় হাত দেন না, তাহলেই তো হবে।
এই তো হ্যান্ডলুম, হ্যান্ডলুম শাড়ি, খাদি বলছো কেন?
বুঝলেন, খাদি তো এটা তো খাদির থান পুরো। তিনশো টাকা করে নেবো, যাওয়ার সময় নিয়ে নেবো।
কালোও আছে। ওর থেকে তো এই শাড়িগুলো বেশি ভালো লাগছে। এগুলো দাম বেশি? এই শাড়িগুলো ভালো। এই দাদার কাছে ভালো ভালো শাড়ি আছে, দেখ এটা, এটা দেখ। আমার তো বেশি এগুলো বেশি ভালো লাগছে। গ্রে কালারের অবশ্য আছে আমার কাছে।
যাবি নাকি?
যেমন এই শাড়িটা, এই শাড়িটা কি শাড়ি, কত,
খাদি
শাড়ি তো আমার রয়েছে।
কিরকম দাম হবে?
না মারি, ওইটা পারবি না, ওইটা পারবি না।
এগুলো সুতি
এই সময় মালবা হচ্ছে মারি। হ্যাঁ
হাতে।
ধরবো বলো, সবাই মালবা মালবাই কি কেউ আসবে?
গামছা শাড়ি। কত করে এগুলো?
দুশো দশ টাকা। অল ওভার ডিজাইন থাকবে।
এইগুলো আছে এক কালারগুলো দুশো টাকা।
আর এই এক কালারের শাড়িগুলো
এই একটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট একশো আশি টাকা করে।
দিদি, এইগুলো দে। ও এই শাড়ি, না না না,
এইগুলো আছে এক কালারের মধ্যে তামাজুরি পাড়ের মধ্যে হবে দুশো টাকা করে।
এ তো আগে দেখেছি। এইগুলো
কোনগুলো দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, একটা হচ্ছে আড়াইশো টাকা করে রবীন্দ্রনাথের কবিতা আঁকা করে।
এই দিয়ে লেখা লেখা শাড়ি দেখবে, কালারটা দেখাও।
কালার এই একটা আছে আর একটা লালের সঙ্গে আছে, দুটো কালার, দুটো কালারই আছে, সব বেরিয়ে গেছে।
কালারই তো সেরকম না যা, এসব কালার তো আছে বাড়িতে, অন্য কালার হলে নিতাম।
দুটো কালার, লাল সবুজ আছে আর সবুজের সঙ্গে গোলাপি আঁচল আছে।
এই শাড়িটা এই লেখাটাও কবে থেকে খুঁজছে, তোমার কাছেই দেখতে পেলো, তাও দুটো কালার।
এই দেখেন এই কাপড়টা দেখেন, দেখলেন ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসে পয়সা উঠে যাবে।
এই একটা আছে চেকের মধ্যে।
সব না করলে আর কি করবেন আপনি?
না না না, সিল্ক
হ্যাঁ, সাড়ে নশো টাকা। আর খুলবেন না, এমনি খুলে গিয়েছে, এর থেকে বেশি খুললে খোলাখুলি ব্যাপার নেই।
আরটা দেখছিলাম,
হ্যাঁ, এইটা তোলেন ছবি, বন্ধ করবো, ভাঁজ করবো, তাই খুলবো।
ব্যাঙ্গালোর সিল্ক, ঠিক আছে। দামটা কত বলছো?
নশো পঞ্চাশ টাকা
নশো পঞ্চাশ।
দিতে পারেন, ভালো হবে।
কালারটাও ভীষণ সুন্দর। এর কি কি কালার আছে?
আমি
এই শাড়িগুলো এখন কিরকম দাম?
পাঁচশো তিরিশ টাকা। এলানটা ওটা একশো ষাট টাকা করে। না এমনি নেই, এমনি নেই। ওটাই অ্যালান কাটটা, ওইটাই জয়সাল কাপড়।
ওরকম যেরকম দেখাচ্ছিল ওরকম নিয়ে নেবো।
এগুলো এগুলো সব অ্যালান কাট আছে। হুম, মোটা কাপড়ের নেই।
কত করে নাইটি আলানকা?
অ্যালান কাটের জয়সাল কাপড়ের প্রচুর কিছু না। এইগুলো এইগুলো এগুলো ইয়ে করো, এইগুলো নাও, এগুলো একটু মোটা আছে।
কত করে বলছো?
এটা একশো ষাট টাকা।
লাল তো নেবই না।
এইগুলো নাও।
কত দাম ওপেন? কত দাম? আর এই এই শাড়ি, এই শাড়িটা কাকিনাড়া না কি সাড়ে পাঁচশো।
বলছি এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে, এটা
অরেঞ্জ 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 অরেঞ্জ। হুম, চাদর এইরকম অরেঞ্জই ঠিক আছে।
তুমি দাম কম করো না একটু,
দাম কম করে বলছি, বেশি বলিনি।
বলছি একটু দাম কম করো।
কত বল? এই শাড়িটা দেখতে আমার ভীষণ ভালো লাগে।
এই দাদার কাছে নাইটি বলছিলিস?
হুম হুম হুম,
বস্তাটা হালকাই আছে আর কি।
ঠিক আছে দাদা।
হ্যাঁ
হুম, এটার হলুদও আছে।
হ্যাঁ,
আর এলান কাটগুলো
পাঁচশো কত বললেন?
ষাট।
পাঁচশো ষাট।
একশো চল্লিশ টাকা।
আমাকে এমনি গোল কাট দেখাবে।
আমি আর দিদি কটা নাইটিও নিয়ে নিয়েছি। ওরে বাবা, এখানে এই লং গাউনটা দেখো, ভীষণই সুন্দর লাগছে, পুরো ঘেরটা অনেকটাই বড়, আর এটা আমাদের জন্যই একদম পারফেক্ট। যারা হাইটে একটু লম্বা তাদের জন্য এই গাউনগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দামটা বলছিল সাড়ে পাঁচশো টাকা। অবশ্যই এটা জর্জেট কাপড়ের, একদমই সফট এবং নরম। এই গাউনগুলো পরলে কিন্তু বেশ সুন্দর লাগে। আমার তো পার্সোনালি এই গাউন পরতে ভীষণ ভালো লাগে। আর আমার কেনার থেকে তো তোমরা জানো দেখতে বেশি ভালো লাগে, তাই এগুলো হাত দিয়ে দিয়ে দেখছিলাম কাপড়টা এবং ঘেরগুলো কতটা বড় আছে। ভীষণই সুন্দর লাগছিল কিন্তু গাউনগুলো। অবশ্য নিই নি একটাও। তোমাদের যদি ভালো লাগে তোমরা তাহলে এই হাট থেকে কিন্তু এরকম গাউন কিনে নিয়ে যেতে পারো, ভীষণই সুন্দর লাগছে। অনেকগুলো স্টল আর অনেক রকমের পোশাক এখানে যেহেতু পাওয়া যায়, তাই মাঝে মধ্যে আবার খুঁজেও পাই না যে কোন স্টলটাই আমি কি দেখেছিলাম, মনেও থাকে না অত। এসে এসে যেটা দেখতে পাই আমি সেটাই দেখ। আজকের মতো কিন্তু এই পার্ট টু ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে যাবে। আবার চলে আসবো পার্ট থ্রি নিয়ে। শুক্রবারের এই হাটের যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।